বিরতির পর স্বাগত। রাজ্য জুড়ে ঈদ পালন করা হচ্ছে। চলুন এবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কিছু ছবি দেখাচ্ছি। সেখানেও কিন্তু জাঁকজমকভাবেই ঈদ পালন করছে তারা। তবে পবিত্র এই মাসেই তারা ঈদে অনেকটাই খুশি। সোমবার সারা দেশের সাথে নদিয়ায় পালিত হয়েছে খুশির ঈদ। রমজান মাসে রোজা রাখার পর ঈদের চাঁদ দেখে ঈদ উল ফিতরের নামাজ পাঠের মধ্য দিয়েই পালিত হলো খুশির ঈদ। সোমবার সকাল আনুমানিক ৮টা নাগাদ ফুলিয়াপাড়া মসজিদে ঈদ উল ফিতরের নামাজ পাঠ করেন ইসলাম ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষজন। আর ঈদের নামাজ পাঠের পর সম্প্রতির যে বার্তা, সেই বার্তা মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা দিয়েছেন। এবং বেশ কিছুদিন যাবৎ সারা দেশ জুড়ে বিভিন্ন ইস্যুতে নিয়েই বিভাজন চলছে। আর সেই বিভাজনকে রীতিমতো মুছে ফেলেই ঈদের অনুষ্ঠানে মেতে উঠেছে প্রত্যেক ধর্মাবলম্বীর লোকেরাই। তবে এই অনুষ্ঠান থেকে কি বলছেন, এই খুশির ঈদ থেকে কি বলছেন তারা শোনাচ্ছি।
আজকে এই খুশির দিনে আমি একটাই বার্তা দিতে চাই যে আজকে আমাদের দেশে যেভাবে যে বাতাবরণ তৈরি হয়েছে, আমরা একে অপরকে সহ্য করতে পারছি না। হ্যাঁ, এ ওই জাতি, এ ওই জাতি, একটা জাতি জাতি একটা ভেদাভেদের ভাব একটা আমরা আগে দেখেছি, কিন্তু এই জিনিসটা ছিল না, কিন্তু বর্তমানে এই জিনিসটা শুরু হয়ে গেছে। তো আমি চাই যে এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকব। আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই একে অপরের সুখ দুঃখে পাশে থাকবো। হ্যাঁ, সকলে সকলের সঙ্গে মিলেমিশে চলবো, এটাই আমার বার্তা। আমরা কেউ হিংসা ছড়াবো না, আমরা কেউ বিদ্বেষ ছড়াবো না, এটাই আমার বার্তা। আপনার নাম? আমার নাম আব্দুল হামিদ শেখ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, নদিয়াতেও জমজমাট ঈদ, সকাল থেকে উৎসবের বাতাবরণ। বিভিন্ন জামে মসজিদে বিভিন্ন মসজিদে দেখা গেছে সকাল থেকেই প্রচুর পরিমাণে ভিড়। বর্তমানে নদিয়ার কেমন রয়েছে বাতাবরণ, ঈদের উৎসব কিভাবে পালন করছে সেখানকার বাসিন্দারা?
দেখো, পবিত্র মাহে রমজান শেষে এলো খুশির ঈদ। সোমবার সারা দেশের সাথে নদিয়ায় পালিত হচ্ছে খুশির ঈদ। রমজান মাসে রোজা রাখার পর ঈদের চাঁদ দেখে ঈদ উল ফিতরের নামাজ পাঠের মধ্য দিয়ে পালিত হলো খুশির ঈদ। সোমবার সকাল আনুমানিক ৮টা নাগাদ ফুলিয়াপাড়া মসজিদে ঈদ উল ফিতরের নামাজ পাঠ করেন ইসলাম ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষজন। আর ঈদের নামাজ পাঠের পরেই সম্প্রীতির বার্তা মুসলিম সম্প্রদায়ের মানুষজন প্রসঙ্গত, গত বেশ কিছুদিন যাবৎ সারা দেশ জুড়ে বিভিন্ন ইস্যু নিয়ে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন চলছে, আর সেই বিভাজনকে ঘোচাতে এদিন ঈদের নামাজ পাঠের পর সম্প্রীতির বার্তা দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এক মাস রমজানে রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বীরা মাসের শেষে ঈদুল ফিতর উৎসব পালন করেন। ঈদ কথার অর্থ হল আনন্দ, আর ফিতর বলতে রোজার। সম্প্রতি কিংবা সাম্প্রদায়িক স্বাভাবিক অবস্থান ফিরে যাওয়ার উদ্দেশ্যেই আজ এই ঈদ উপলক্ষে সকাল থেকে মসজিদগুলো ছিল সাজো সাজো রব। সকাল থেকে 8 থেকে 80 সকলের মধ্যে জামা কাপড় পরে উৎসবে মেতে ওঠেন। তবে এই চিত্রটা শুধু ফুলিয়াতে নয়, গোটা নদিয়া জেলা জুড়ে সাজ সাজো রব ঈদ উপলক্ষে। আর একটা সবথেকে বড় ব্যাপার, যখন দেখা যাচ্ছে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, বিশেষ করে হিন্দু মুসলমানদের মধ্যে যে বিভেদ, সে কিন্তু ভুলে গেল আজ এই ঈদ উৎসবে। ঈদের শেষে অর্থাৎ নামাজ পড়ার শেষে একে অপরকে আলিঙ্গনবদ্ধ করলেন, মিষ্টি মুখ করলেন এবং দুপুরের খাওয়া দাওয়া সারলেন একসাথে। এই মূর্তি কিন্তু দেখতে চাই সারা বিশ্ব, সারা ভারতবর্ষ, সারা জেলা। কিন্তু এক নতুন নজির তৈরি করলো এই নদিয়ার আজ ইসলাম, এই নদিয়ার এই যে সমস্ত মসজিদগুলো রয়েছে সেখানে হিন্দু এবং মুসলমান সব মানুষ একসাথে।
ধন্যবাদ তোমাকে। অর্থাৎ নদিয়ার সে ছবি আমরা তুলে ধরছি, যেখানে ঈদের খুশিতে মেতে উঠেছে সেখানকার মুসলিম সম্প্রদায়ের লোকজন। অন্যদিকে কিন্তু এই উৎসবকে কেন্দ্র করে গোটা দেশ জুড়েই একটা খুশির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।